90 দশকে মানুষজন আড্ডা অবসরে ভরিয়ে তুলত মাঠঘাট আর চায়ের দোকান। বর্তমানে গোটা একটি প্রজন্ম মুঠোফোনের ভেতর ঢুকে আছে। তাদের খেলাধুলা, আড্ডা, অবসর, আয়োজন, প্রয়োজন সবই হয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া নির্ভর। এর বাইরে দেশের প্রায় সব মানুষই এর আওতাভুক্ত। কিন্তু হঠাৎ দেশ জুড়ে ইন্টারনেট ভূতের মতো উধাও হয়ে যাওয়ায় কিভাবে সময় কাটল সবার? একবিংশ এই শতাব্দীতেও যেন নেমে এসেছিল 90 দশক। চলুন শোনা যাক ইন্টারনেটবিহীন দিনগুলোর গল্প। ফেসবুক, টিকটক বন্ধ হয়ে যাওয়ায় ঠিকঠাক সময় কাটাতে শহরের অলিতে গলিতে যেন মেলা বসেছিল। ঘরে বসে থাকা মানুষগুলোর আনাগোনায় চায়ের দোকানগুলো যেন ফিরে পেয়েছিল হারানো জৌলুস। বেকার সময় কাটাতে ঘরের কাছের টি স্টলগুলোতে চায়ের কাপে ঝড় তুলেছে তারা। মানুষগুলো সময় কাটাতে শুধু চায়ের দোকানে না, মহল্লার মোড়ে মোড়ে গলির দুই পাশে মেতে উঠেছিল আড্ডায়। মানুষে মানুষে এত কথা হয়, নেটে জড়িয়ে যাওয়া আমরা যেন ভুলেই গিয়েছিলাম। কেননা ইন্টারনেট আমাদের বড়ই আত্মকেন্দ্রিক করে তুলেছে। অফিস আদালত নিয়ে ব্যস্ত মানুষগুলো ঘরে ফিরে পরিবারের সদস্যদের বদলে সময় কাটায় সামাজিক মাধ্যম নিয়ে। ভুলে গিয়েছে পারিবারিক আড্ডাগুলো। নেটবিহীন দিনগুলোতে ফের ফিরে এসেছিল যেন সেই সংস্কৃতি। অবহেলায় পড়ে থাকা হেক্সিসোলের মতো কদর বেড়েছিল বহুদিন আগে ফেলে যাওয়া লুডোর কোটের। ঝেড়ে পুছে চার ছক্কায় মেতে উঠেছিল পরিবারের সদস্যরা একসাথে। কেউ বা অবসর কাটাতে মন দিয়েছিলেন বই পড়ায়। ঘরের ছাদেও ফিরে এসেছিল 90-এর আমেজ। যখন ইন্টারনেট ছিল না, তখন বিকেলের অবসর শহুরে ছেলে মেয়েদের কাটত ছাদে। নানা রকম খেলায় মেতে উঠত তারা। আবার কেউ বা উঠত লাটাই ঘুড়ি নিয়ে। ছাদগুলোতে দাঁড়িয়ে আকাশে পাঠিয়ে দিত রঙিন ঘুড়ি। এই কদিন অনেক জায়গায় দেখা গেছে এমন চিত্র। কদর বেড়েছিল টেলিভিশনেরও। বোকাবাক্সের সঙ্গে এই শহরের মানুষজনের সম্পর্ক ছিন্ন হয়েছে বেশ কয়েক বছর হলো। ঘরে ঘরে ইন্টারনেটের আগ্রাসনে মুঠোফোনেই পাওয়া যায় দুনিয়ার সকল খবরাখবর ও বিনোদন। তাই টিভি দেখার এখন আর কোনো প্রয়োজনই পড়ে না। ওর দিকে কেউ ফিরেও তাকায় না। কোনো কোনো বাড়িতে বেকার পড়ে আছে, আবার কেউ কেউ বাক্সবন্দি করে তুলে রেখেছেন, কেউ কেউ আবার কেনার প্রয়োজনই মনে করেননি। কিন্তু নেটবিহীন আকালের দিনে টিভির প্রতি ঝুঁকে পড়েছিল সবাই। প্রতি মুহূর্তের খবরাখবর যেটুকু পাওয়া যায় সেটুকুর জন্যই চোখ রাখছিল টিভিতে। কেউ কেউ ধুলো ঝেড়ে বেশ যত্ন আত্তি করে দেখছিলেন। অনেকেই আবার যাদের বাসায় টিভি আছে তাদের কাছে ফোন করেছেন দেশের খবরাখবর জানতে। বোধহয় টিভি নিজেও অবাক হয়েছে এমন কদর পেয়ে। ঘরে ঘরে পড়েছিল মুভি টাইমের সময় কাটাতে ডাউনলোড করে রাখা সিনেমা, ওয়েব সিরিজ পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করেছেন অনেকে। অনেকে আবার টেলিভিশনে সিনেমা নাটক দেখার পুরনো অভ্যাসে ফিরে গিয়েছিলেন। দেশের সকল শ্রেণীর মানুষের কাছেই সময়টা ধরা দিয়েছিল এভাবে। দেশের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমও সময় কাটিয়েছেন বই পড়ে। বিষয়টাকে ইতিবাচকভাবে দেখেছেন তিনি। কেউ কেউ তো আরও এক ধাপ এগিয়েছিল, রেডিওতে কান পেতেছিলেন খবরের আশায়। একে তো নেট নেই, তার ওপর কারফিউ, স্কুল কলেজ অফিস বন্ধ। এই বন্ধ সময়ে কদর বেড়েছিল ঘরের কোণে ধুলি পড়া ফুটবল ও ক্রিকেট ব্যাটে। অখণ্ড অবসর কাটাতে ফেসবুক টিকটক প্রজন্ম নেমে পড়েছিল খেলার মাঠে। রাজধানীর অনেক জায়গায় ঘরের কাছের মাঠে জমেছিল ফুটবল ক্রিকেট খেলার ধুম। কিশোরদের সঙ্গে যোগ দিয়েছিলেন চাকরিজীবীরাও। শুধু খেলার মাঠ না, কারফিউয়ে শুনশান রাস্তার দুই পাশে চার ছক্কায় মেতেছিলেন অনেকে। ফেসবুক, হোয়াটসঅ্যাপে আড্ডা দিয়ে সময় কাটানো তরুণরাও ছিল এই দলে। ফুটবল নিয়ে মাঠে নামতে গিয়ে অনেকেই অনুভব করেছেন খেলার মাঠের অভাব। শুধু রাজধানীতেই না, দেশের অন্য শহর এবং গ্রামগুলোতেও দেখা গেছে একই চিত্র। সেলফোন থেকে মন সরিয়ে মাঠে ঘাটে খেলাধুলার মাঝেই কেটেছে ইন্টারনেটবিহীন দিনগুলো।